শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশ কূটনৈতিকভাবে চিঠি পাঠিয়েছে দিল্লিকে, ভারতকে, হাসিনাকে ফেরত দেন, ফেরত আনা হবে। কিভাবে আনা হবে? বাংলাদেশের সাথে ভারতের একটা কূটনৈতিক চুক্তি আছে, বন্দি বিনিময় চুক্তি যারে বলা হয়। সেই চুক্তি অনুযায়ী বা হচ্ছে ভারত বাংলাদেশের সাথে এই লেনদেনটা করবে। এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা সেটা ভারতের উপরে নির্ভর করবে, তারা কি এই চুক্তি ভঙ্গ করবে কিনা সেটা তাদের উপরে নির্ভর করবে। তবে বাংলাদেশ এই চিঠিটা পাঠিয়েছে কূটনৈতিকভাবে এবং ভারতের যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল তিনি বলেছেন, হ্যাঁ আমরা এটা হাতে পেয়েছি এবং এটা গ্রহণ করেছি। এই মুহূর্তে এই বিষয়ে মন্তব্য করা সম্ভব না, কারণ এইটা অনেক পর্যালোচনা আছে, অনেক মিটিং সিটিং, অনেক ব্যাপার আছে, উচ্চ মহলের অনেক ব্যাপার আছে, সেইগুলোর হবে তারপরে যে আমরা একটা মন্তব্য করতে পারি, তারপরে কি হবে না হবে সেটা ডিসিশন পরে। এখন বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে শেখ হাসিনাকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেই জারির আদেশে হাসিনাকে ভারত থেকে ফেরত চাওয়া হবে। এই বিষয়ে কি বলছে বাংলা ভিশন নিউজ একটা প্রতিবেদন ছাপা হয়েছে, সেখান থেকে আমি একটু পড়ে শোনাই, আপনারা সাথেই থাকুন। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার পাঠানো চিঠি পেয়েছে দিল্লি বলে নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। নয়াদিল্লি এক ব্রিফিংয়ে জয়সওয়াল বলেন, আমি নিশ্চিত করছি যে আমরা আজ বাংলাদেশ হাই কমিশনের কাছ থেকে প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে একটি কূটনৈতিক নোট পেয়েছি, তবে এই মুহূর্তে এই বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। এর আগে সোমবার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি দেওয়া হয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, আমরা জানিয়েছি ভারতকে, তাকে যে বিচার প্রক্রিয়ার জন্য ফেরত চাওয়া হচ্ছে সেটি জানিয়েছি, কূটনৈতিক পত্রের মাধ্যমে এটা জানানো হয়েছে। একই দিনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি পাঠানো হয়েছে। কোন উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে জানতে চাইলে তিনি বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, ওই চুক্তি অনুযায়ী হবে। এর আগে গত মাসে অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, ভারতের কাছে শেখ হাসিনার প্রত্যর্পণ চাওয়া হবে। গত পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। এরপর তিনি ভারতেই পালিয়ে যান। ছাত্র আন্দোলন চলাকালে গত জুলাই ও আগস্টে সংগঠিত গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা তো জানলেন, শুনলেন। এখন আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।